বন্ধুরা আমার, তোমরা অনেকেই গল্প শুনতে চাচ্ছ। আসলেও সেইভাবে গল্প বলা হচ্ছে না বেশ কিছুদিন হলো, চেষ্টা করি মাঝে মাঝে। তো এই গল্প আগে তোমরা কোথাও শুনতেও পারো হয়তো, তারপরও আমার কাছে তো শোনোনি, আজকে শোনো, দেখো কেমন লাগে। আমাদের সবাইকে নিয়েই সৃষ্টিকর্তার পরিকল্পনা আছে। আসলে বলা যায় তার পরিকল্পনা অনুযায়ী তো আমাদের জন্ম, তাই না? আমরা নিজেরাও যখন কিছু বানাতে বসি, সেটা নিয়ে আমাদের একটা প্ল্যান অবশ্যই থাকে। এই জিনিসটা দিয়ে কি হতে পারে, কিভাবে করব, কবে নাগাদ করব, কোনো ফসল হলে এটা কবে নাগাদ তুলব ঘরে, এইরকম। তো আমাদেরকে নিয়ে তো ওনার অবশ্যই পরিকল্পনা আছে, উনি আমাদের সৃষ্টিকর্তা। আমরা আবার মানুষ তো, ঈশ্বরের সাদৃশ্যে আমাদের সৃষ্টি করেছেন ঈশ্বর, সেজন্য আমরাও আবার পরিকল্পনা করতে থাকি নিজেকে নিয়ে, নিজের সন্তানাদি নিয়ে। আসলে আমাদের চেষ্টা টেষ্টা সব কিছু মিলে ওনার পরিকল্পনাটাই বাস্তবায়িত হয়। তাই বলে উনি যা করবেন করবেন বলে কোনো চেষ্টা না করেও আমরা থেকে যেতে পারি না। এক ব্যবসায়ী তার জাহাজ নিয়ে বাণিজ্য করতে গিয়েছে। সে যুগে ব্যবসায়ীরা জাহাজ নিয়েই বেশি যেত, সময় বেশি লাগতো বটে, কিন্তু আবার ওই ফিরে আসার সময় প্রচুর জিনিস তারা অল্প খরচে আনতে পারত। ঝড়ের কবলে পড়ে জাহাজটা ছিন্ন ভিন্ন হয়ে গেল, ডুবে গেল, সবাই মারাও গেল। পরের দিন সকালবেলা একজন নাবিক, সে শরীরে প্রচণ্ড ব্যথা অনুভব করলো, টের পেল সে যেন কোথায় শুয়ে আছে। আসলে অজ্ঞান অবস্থায় সে একটা জনবিহীন দ্বীপে গিয়ে মাটিতে আটকে ছিল। যখন সে উঠল, আস্তে আস্তে বাস্তবতা দেখল, কেমন লাগে, জনমানবহীন একটা দ্বীপে সে আটকে আছে। বেঁচে আছে বললে তো ভালো কথা, কিন্তু এখন কি করবে সে, কার কাছে যাবে, ক্ষুধা তৃষ্ণায় কাতর। যাই হোক, সে একটু ফলমূল জোগাড় করে খেলো। মানে অস্থির অবস্থা, কার কাছে সাহায্য চাইবে, এক বস্ত্রে সে ওখানে আসে। আস্তে আস্তে সে বুঝলো আমাকে ফল খেয়েই থাকতে হবে। পাথরে পাথরে ঘষে আদিম মানুষের মতন আগুনের ব্যবস্থা করলো, মাছ টাছ ধরে খাওয়া শুরু করলো পুড়ে, এইরকম। তো কলা পাতা, তাল পাতা এগুলা জোগাড় করে সে একটা শেডের মতন বানালো।
কিন্তু কোনো সাহায্য আসে না। সে ঈশ্বরকে অনেক ডাকছে, সৃষ্টিকর্তাকে অনেক ডাকছে, আমাকে উদ্ধার করো, দয়া করো, কিন্তু কোনো কিছুই সাহায্যের লক্ষণ নাই। তখন সে ভাবলো, আমাকে মনে হয় এখানেই থেকে যেতে হবে, সৃষ্টিকর্তা আমার উপর নারাজ। তাই সে লতা পাতা জোগাড় করে, বড় পাতা জোগাড় করে, খড়কুটো এনে একটা ছাপড়া ঘর বানালো নিজের জন্য। তারপর নারকেল টারকেল পেড়ে খায়, এই আর কি। তার মতন করে সে 20-25 দিনে অ্যাডজাস্ট করে নিল। প্রার্থনা করা ছেড়ে দিল, বলছে না, তুমি আমার প্রার্থনা শুনছো না, আমি আর ডাকবো না, এইরকম অবস্থা। আবার ডাকেও, একা একা কি থাকতে পারে কেউ? তারপর কি হলো, একদিন সে দূরে গেছে, বেশি করে ফল পেড়ে আনবে, প্রত্যেকদিন ফল পাড়তে ভাল লাগে না। সন্ধ্যা হয়ে আসছে, আর সে দেখে দ্বীপে আলো কেন? তাড়াতাড়ি ছুটে আসছে নিজের ঘরটার কাছে, এসে দেখে ওই যে চুলা জ্বালিয়েছিল, বোধহয় অসাবধানে স্ফুলিঙ্গ ছিল, তার এই কুড়ে ঘরটা জ্বলে উঠেছে, ছাই হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। তখন বলে, হায় ঈশ্বর, এত কষ্ট করে আমি যাও একটু থাকার মতন জায়গা করলাম, তুমি সেটাও কেড়ে নিলে, পুড়িয়ে দিলে একেবারে, এখন আমি কি করব। খুব মন খারাপ করে আক্ষেপ টাক্ষেপ করে এক পর্যায়ে এসে ঘুমিয়ে গেল। আবার আগামীকাল ঘর বানানোর চেষ্টা করবে। খোলা আকাশের নিচে ঘুমিয়ে গেল। ভোরবেলা তার ঘুম ভাঙলো একটা বড় সড়ো আওয়াজে। কিসের আওয়াজ? ঘুম চোখ বন্ধ অবস্থায় চিন্তা করছে, বুঝছে না। তাকিয়ে দেখে একটা বেশ বড় জাহাজ দ্বীপের কাছাকাছি এসে থেমে আছে, আর দ্বীপের কাছে একটা বোট, নৌকা, কয়েকজন লোক নেমে আসছে, বলছে আমরা তোমাকে নিতে আসছি। আপনারা জানলেন কি করে যে আমি এখানে আছি? বলে আমরা কালকে সন্ধ্যাবেলা আগুনের সংকেত দেখেছি, অনেক দূর থেকে দেখা গেছে, আমাদের আস্তে আস্তে দিক নির্ণয় করে আস্তে আস্তে সময় লেগেছে। তখন সে বলছে, ঈশ্বর তুমি আসলে ছেড়ে যাওনি, আমার ঘরটা পুড়িয়েছ আমাকে উদ্ধার করার জন্যই, আর আমি তোমাকে কেমন ভুল বুঝলাম। হ্যাঁ বন্ধুরা, আমরা আমাদের কাঙ্ক্ষিত জিনিস পাওয়ার জন্য একটু বিলম্ব হলে অনেক ভুল বুঝি, সৃষ্টিকর্তাকেও ভুল বুঝি, কারো মাধ্যমে পাওয়ার কথা থাকলে তাকে ভুল বুঝি। কিন্তু সবুরে মেওয়া ফলে আমাদের একটু সবুর করতে শিখতে হবে, অপেক্ষা করতে হবে এবং ধৈর্য ধরে চেষ্টা করে যেতে হবে, তবেই আমরা সুফল লাভ করতে পারি, তাই না? গল্পটা কেমন লেগেছে? আমি একই গল্প অনেক সময় বারবারও পড়েছি এবং প্রতিবার পড়ার পরে আমি খেয়াল করেছি কিছু না কিছু নতুনত্ব আসে, নতুন করে কিছু দিক উন্মোচিত হয়। তোমাদেরও কি হয়? কমেন্টে অবশ্যই জানাবে। আর যখনই যার ভিডিওই দেখতে বসো, ভালো লাগলে পুরোটা দেখবে। আর ভালো লাগলে যদি মনে করো এটা আরও মানুষ জানলে ভালো, অবশ্যই শেয়ার করবে, কেমন? আর ফলো এবং সাবস্ক্রাইব বাটনে ছোট্ট করে একটু স্পর্শ করে দাও যারা এখনো দাওনি। ভালো থেকো, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা।